বন্ধুরা, সিজনে কখনো কক্সবাজারে এসেছেন? চারদিক দিয়ে শুধু মানুষ এবং সিন্ডিকেটের ফাঁদ। এই সিজনে কিভাবে মাত্র ৩৫০০ টাকা দিয়ে কোলাহলমুক্ত কক্সবাজার উপভোগ করা যায় তার সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে বিশ্লেষণ করব এবং আপনাদেরকে ভ্রমণ গাইডলাইন দেব।
তো পর্যটকরা এটা আগে থেকে জানায় দেওয়া উচিত ছিল, কষ্ট করে আসছি।
যাই হোক, কোনো জায়গায় গিয়ে যদি সিন্ডিকেটে না পড়তে চান এবং মাত্র ৬০০ টাকা দিয়ে কিভাবে 3 স্টার মানে হোটেলে আপনি থাকবেন এই সিজনে, এই বিষয়ে আমি প্রপার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর খাবার দাবারের বিষয়টা যদি বলতে চাই তাহলে কক্সবাজারে ১৭০ টাকা থেকে শুরু করে প্রায় ৩০০ টাকাতে আনলিমিটেড খাবার পেয়ে যাবেন আপনারা। এর ভিতরে কোনটা সব থেকে ভালো হয় সেই রেস্টুরেন্টের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব। তাছাড়াও যদি শপিং করতে যান, উখিয়াদের বিখ্যাত কাপড় এবং পুঁতির তৈরি মালা, এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলনা। আর যদি মাত্র ১০০ টাকা দিয়ে সমুদ্রের অথেন্টিক এবং তরতাজা শামুকে নিজের প্রিয় মানুষের নাম লিখিয়ে নিতে পারেন তাহলে তো আর কথাই নেই।
আল্লাহ।
আচ্ছা, ওইদিকে যাই হোক, সেগুলো আর আমাদের দেখে কাজ নেই। চলেন তাহলে ভিডিওটা শুরু থেকেই শুরু করা যাক। আমাদের আজকের যাত্রাটি শুরু হচ্ছে গাজীপুরের মাওনা থেকে। লং ট্যুর হওয়ার কারণে এ যাত্রায় আমরা এনা ট্রান্সপোর্টের একটি এসি বাসকে বেছে নিলাম কক্সবাজার যাওয়ার জন্য, যার ভাড়া পড়েছে জনপ্রতি ১৩০০ টাকা করে। দূরত্ব বিবেচনা করলে গাজীপুর থেকে কক্সবাজার ডলফিন মোড়ের দূরত্ব প্রায় ৪৩০ কিলোমিটার, যা যেতে সময় লাগবে আনুমানিক ৮ থেকে ৯ ঘন্টা। আল্লাহর নাম নিয়ে রাত ৮টায় গাজীপুর থেকে আমাদের এনা ট্রান্সপোর্টের বাসটি ছেড়ে যায়। রাত ১টা ৩০ মিনিটে কুমিল্লা জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের বাসটি যাত্রাবিরতি দেয়। যাত্রাবিরতি রেস্টুরেন্টগুলোতে আপনারা চাইলে রাতের খাবার খেয়ে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই খাবারের পূর্বে খাবারের মূল্য তালিকাটা ভালো করে দেখে নেবেন। খাবারের পাশাপাশি প্রকৃতির ডাকে যদি ওয়াশরুমে যেতে হয় সেটাও আপনারা যাত্রাবিরতি রেস্টুরেন্টগুলো থেকে সেরে নিতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা ২ থেকে ৩ ঘন্টা ঘুমিয়েছিলাম। তারপর উঠে দেখি আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে এতটাই কাছে চলে এসেছি যে স্নিগ্ধ সকালের আবহাওয়া এবং কক্সবাজারের ভালোবাসার কারণে ঘুমটাই হলো না।
আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে সকলকে স্বাগতম ও শুভ সকাল। এইমাত্র আমরা কক্সবাজারে এসে নামলাম দীর্ঘ 7 থেকে 8 ঘন্টা জার্নি করে ঢাকা থেকে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে রুম খুঁজে বের করা এই সিজনে। তার পরবর্তীতে আমরা নাস্তা করব এবং পরবর্তী সিকোয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চলেন রুম খোঁজা যাক তাহলে।
কক্সবাজারে সিজনে বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজে বের করা খুবই মুশকিল। তবে এত জনসংখ্যার ভিতরেও আমরা বেশ কিছু হোটেল খোঁজাখুঁজি করব এবং আমাদের বাজেটের সাথে সামঞ্জস্য রেখে সুন্দর একটি হোটেল নির্ধারণ করব, যেন এই সিজনেও আমরা সিন্ডিকেটের শিকার না হই। সিন্ডিকেটের হাত থেকে বাঁচার জন্য কখনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে হোটেল বুকিং করবেন না, সরাসরি হোটেল ম্যানেজারের সাথে কথা বলবেন এবং তাদের হটলাইনেও যোগাযোগ করতে পারেন।
অনেক কষ্ট করে একটি হোটেল ম্যানেজ করেছি, হোটেল বিচ হিল রিসোর্ট। এটা হলো কলাতলি এবং সুগন্ধার মাঝামাঝি পয়েন্টে অবস্থিত এবং আমরা সিজনে এইরকম একটা রুম নিয়েছি। রুমের অবস্থাটা অতটা ভালো না হলেও কেবল সবাই আমরা এসেছি তো প্রচুর ক্লান্ত। তবে 2 বেডের এই রুমটি এই সিজন অবস্থায় আমরা নিয়েছি মাত্র 3000 টাকা দিয়ে। এবং এটা হলো ওয়াশরুম, মোটামুটি মানে হাইকমোড ওয়াশরুম এটি। এখানে একটি বেসিন রয়েছে, এছাড়াও একটি এলইডি, 2 বেড, নন এসি একটা রুম। তবে এই সিজনে রুম পাওয়াটা মুশকিল, তবে আমরা অনেক কষ্ট করে এই রুমটা পেয়েছি মাত্র 3000 টাকা মাধ্যমে। তোফায়েল, কি অবস্থা? এই যে আমার প্রিয় বন্ধু আসিফ, তা আমার ছোট ভাই আছে এদিকে, কি অবস্থা তোমার? তা সব মিলিয়ে আপনারা যদি আসতে চান তাহলে আমি মনে করবো যদি সিজনে আসেন অন্তত প্রি বুকিং দিয়ে আসবেন, না হলে আমাদের মতো ঝামেলা পোহাতে হবে। মোটামুটি 2 ঘন্টা কষ্টের পর আমরা এই রুমটি পেয়েছি, তাও নন এসি। আমার বাহিরে ওয়েদারটা অতটা গরম না, সেই কারণে এসিটাও অতটা প্রয়োজন বোধ করি নাই। যাই হোক, আমরা এই রুম পেয়ে এই সময় যথেষ্ট পরিমাণে হ্যাপি।
আমাদের হোটেল বুকিং করতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, সেজন্য আমরা সকালে নাস্তা আর খাইনি। দুপুরে আমরা চলে গিয়েছিলাম পানসি রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আমরা মোরগ পোলাও নিয়েছিলাম 240 টাকা দিয়ে। তবে তাদের কাছে প্যাকেজ আইটেম আছে, সেখানে 170 টাকা থেকে শুরু করে 300 থেকে 510 টাকা পর্যন্ত আইটেম রয়েছে। কোলাহলমুক্ত কক্সবাজারকে উপভোগ করার জন্য মেরিন ড্রাইভের বেশ কিছু বিচ এবং পর্যটক স্থানকে আমরা বেছে নিয়েছি। মাত্র 1300 টাকা দিয়ে আমরা সিএনজি রিজার্ভ করেছি সারাদিনের জন্য। এবং আমি মনে করি মেরিন ড্রাইভে সিঙ্গেলভাবে না ঘুরে যদি 2 থেকে 4 জনের গ্রুপ থাকেন, অবশ্যই সিএনজি রিজার্ভ করে ঘোরাটাই উত্তম হবে।
মেরিন ড্রাইভ যাওয়ার পথে মানে রোডের সাইডে এইরকম একটি ঝর্ণা আছে, মানে একদম ছোট, সেই ঝর্ণাটাও আপনারা চাইলে দেখে যেতে পারেন। এই ঝর্ণাটা হলো দরিয়ানগরের কিছুটা পরে। ঝর্ণাটা মোটামুটি অনেক উঁচুতে, তবে এটা আর্টিফিশিয়াল নাকি প্রকৃতির সৃষ্টি বলতে পারতেছি না, তবে সুন্দর লাগতেছে। একদম সরু হয়ে চিকন রাস্তা দিয়ে পানি পড়তেছে, ভালোই লাগতেছে। এটা হলো মেরিন ড্রাইভ রোড এবং এখানে আমি এবং এটা ঝর্ণা। আপনারা চাইলে যাওয়ার সময় দেখে যেতে পারেন, মোটামুটি সুন্দর আছে।
মেরিন ড্রাইভের এই সৌন্দর্য প্রতিটা পর্যটককে বিমোহিত করতে বাধ্য করবে। এক পাশে মহাসমুদ্র এবং অন্য পাশে বিস্তৃত পাহাড়, ঠিক মাঝখান দিয়ে ভেদ করে চলে গিয়েছে এই মেরিন ড্রাইভের রাস্তাটি।
উখিয়া থানার রেজু খালের নতুন কাজ চলতেছে। এই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে কক্সবাজারের যাতায়াত ব্যবস্থা বিশেষ করে মেরিন ড্রাইভে আরও অনেক উন্নত হবে। এই রেজু খালের পাশাপাশি এই ব্রিজটা যদি হয়ে যায়, মামা এটা উখিয়া থানার না?
জি, উখিয়া থানা।
উখিয়া থানার, তাহলে পর্যটকদের জন্য আরও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে মেরিন ড্রাইভের সকল ধরনের স্পট ঘুরতে পারবে এবং সুন্দর করে উপভোগ করতে পারবে। আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হলো হিমছড়ি বাজার এবং এই বাজার থেকে হিমছড়ি পাহাড়ের সাইডে কেনাকাটা করতে পারেন এবং আমরা হিমছড়ি পাহাড়ে উঠবো এখন। এইখান থেকে মূলত ট্রেকিং শুরু, সিঁড়ি ট্রেকিং। এই উপরে যাইতে হইব এবং সেইখান থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করব। যাওয়া যাক, দেখি কতক্ষণ সময় লাগে। 40 টাকা করে নিচ্ছে, আগে 30 টাকা ছিল, সিজন অনুযায়ী হয়তো বা দাম বাড়াইছে। পুরোটাই কি সিঁড়ি? অতটুকুই ট্রেকিং করতে হয়, তারপর কষ্ট নাই। হিমছড়ির এইখান থেকে সমুদ্রের সুন্দর একটা ভিউ পাওয়া যায় এবং এই ভিউটা ড্রোনে আমরা যেরকম দেখি এর থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। এবং সামনে রয়েছে সেই হিমছড়ির ভাইরাল ভিউ পয়েন্ট। আমরা এখন সেখানেই যাব এবং ছবি তুলব এবং আপনাদেরকে সৌন্দর্য দেখাবো।
শুধু আমার মতো তরুণ কোনো পর্যটক নয়, এখানে বৃদ্ধ থেকে শুরু করে ক্ষুদে শিশুরাও ঘুরতে আসে। আসার পর যদি এইরকম একটি পরিস্থিতির শিকার হয়, তাহলে কি পর্যটন এরিয়ার সৌন্দর্য বৃদ্ধি পায়?
ভিউ পয়েন্টে যাওয়া যাবো ভাইয়া?
ওখানে ভাই কাজ চলতেছে মনে হয়, দেখেন আপনি ওখানে লোক আছে কিনা দেখেন।
লোক নাই, ওরকম কেউ নাই। মানে এই ভিউ পয়েন্টটার জন্যই তো মূলত আসা। ভিউ পয়েন্টটা কনস্ট্রাকশনের কাজের জন্য বন্ধ, দেখি যাওয়া যায় কিনা। এইটাই হলো ভিউ পয়েন্ট, কিন্তু কনস্ট্রাকশনের কাজের জন্য বন্ধ করে রাখছে। তো পর্যটকরা এটা আগে থেকে জানায় দেওয়া উচিত ছিল। আমরা অনেক নিচ থেকে কষ্ট করে আসছি, কষ্ট পাইলাম। তবে এখান থেকে সমুদ্রটা মাশাআল্লাহ সুন্দর সুন্দর লাগতেছে। নিচে যাওয়া যাক, চলেন নেক্সট স্পটে যাবো এখন।
কনস্ট্রাকশনের কাজ চলাকালীন এই রাস্তাটা অবশ্যই বন্ধ রাখা উচিত ছিল। কিছু 50 ঊর্ধ্ব মানুষও এখানে এসেছিলেন ফ্রেমবন্দি হওয়ার জন্য। এখানে তারা এতগুলো সিঁড়ি না বেয়ে এসে হিমছড়ির ঝর্ণাতেও সময় কাটাতে পারতেন।
যাই হোক, হিমছড়ি থেকে আমরা কক্সবাজারের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি বিচ পাটোয়ারটেক বিচে যাচ্ছি এখন। সেখান থেকে সমুদ্রের অপরূপ মায়া উপভোগ করব।
কক্সবাজারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্যটক স্থান হলো পাটোয়ার টেক, যেটা হলো পর্যটকদের পছন্দের লিস্টে শীর্ষে থাকে। আমরা এখন সেখানে চলে এসেছি। উত্তাল সমুদ্র এবং সামনে রয়েছে ব্লক এবং শৈবাল, যেগুলো আমরা সেন্ট মার্টিনে দেখতে পেতাম। এখন আমরা সেই শৈবালগুলো পার হয়ে সামনে যাব এবং উত্তাল সমুদ্রের গর্জনগুলো উপভোগ করব। তোফায়েল, তোমার কাছে পাটোয়ার টেক কেমন লাগে বলো?
অসাধারণ, আমার খুব ভালো লাগে।
অসাধারণ। তুমি কিভাবে এই পাটোয়ার টেকের সৌন্দর্যকে ব্যাখ্যা করতে পারবা?
এটা
মানে ব্যাখ্যা করা সম্ভব না, মানে
এটা যদিও এটা ব্যাখ্যা করা সম্ভব না, তবে এটা অসাধারণ সুন্দর। আমার পছন্দের প্লেস।
এইখান থেকে হয়তো ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি বলতে পারতেছি না, তবে সমুদ্র গর্জন এবং উত্তাল সমুদ্র সব মিলিয়ে একটি মনোমুগ্ধকর দেখার মতো ওয়েদার, যেটা হয়তোবা কক্সবাজার যারা বৃষ্টি পছন্দ করেন এবং বৃষ্টি উপলব্ধি করতে পারেন পানির সাথে, তাদের জন্য একদম পারফেক্ট একটি টাইম হবে।
মনোমুগ্ধকর জলরাশি এবং উত্তাল ঢেউ, এই গর্জনে মিশে আছে মায়া এবং প্রশান্তির অন্যরকম একটি ছায়া। বৃষ্টি ভেজা এবং আকাশ মেঘলা এই সমুদ্রটা আজকে বেশ উত্তাল। অনেকের কাছে হয়তোবা এই বৃষ্টি ভেজা সমুদ্র ও মেঘলা আকাশটা খুব ভালো লাগে। এর ভিতরে আমি একজন মনের মাধুর্যতা মিশিয়ে সমুদ্রের ঢেউ এবং সৌন্দর্যটা উপভোগ করছি। আমার ব্যক্তিগতভাবে কক্সবাজারে মেরিন ড্রাইভের একটি বিচ অনেক ভালো লাগে। বিচটি হলো লাল কাঁকড়ার বিচ। তবে সেই লাল কাঁকড়া বিচে যাওয়ার আগে আমরা ইনানি সেই জেটি ঘাটটিও দেখে যাব।
সেন্ট মার্টিনে যাওয়ার জন্য যে জেটি ঘাটটি মূলত ইনানি থেকে ইউজ করা হয়, এটি হলো ইনানি সেই জেটি ঘাট। গত 2 বছর যাবৎ যে কোনো কারণে এটা ব্যবহার করা হচ্ছিল না, কিন্তু এই বছর থেকে ইনশাআল্লাহ এটার মাধ্যমে সেন্ট মার্টিন বাংলাদেশের পর্যটকরা যেতে পারবে।
চলেন তাহলে মেরিন ড্রাইভের শেষাংশে মেরিন ড্রাইভের সবচেয়ে সুন্দর বিচটা দেখে আসি, যেখানে রয়েছে এক পাশে পাহাড় এবং অন্য পাশে বিস্তৃত সমুদ্র এবং ঠিক তার মাঝ দিয়ে রয়েছে ঝাউবনের অপার্থিব সৌন্দর্য।
Welcome Lal Kakra beach, one of the best beach in Cox's Bazar. আমার বন্ধু লাল কাঁকড়া বিচে আসতে যায় এই অবস্থা হয়ে গেছে। আর যাই হোক, লাল কাঁকড়া বিচটা আমার কাছে সত্যিই জোস লাগে, কিন্তু আজকে আমরা প্রায় সন্ধ্যা টাইমে আসছি, তো এই কারণে পরিবেশটা একটু ডার্ক সাইড লাগতেছে। লাল কাঁকড়ার বিচে আসছি কিন্তু লাল কাঁকড়া দেখতে পাচ্ছি না। সূর্য ভালো থাকে, আলো থাকে এবং গরম থাকে, তখন কাঁকড়াগুলো উপরের দিকে উঠে যায় এবং তারপর থেকে দেখা যায়। আমি আমার আগের কিছু ভিডিওতেও দেখিয়েছি লাল কাঁকড়ার সৌন্দর্য এবং লাল কাঁকড়া এখানে থাকে। কক্সবাজারের সব থেকে সুন্দর বিচ বলা হয় এই লাল কাঁকড়াকে। লাল কাঁকড়ার বিচের কারণেই এই জায়গাটি অনেক বিখ্যাত এবং এই বিচটাকে অন্য আরেক নামে ওটাকে, সেটা হলো ঝাউ বাগান। কিন্তু ঝাউ বাগানের থেকেও সুন্দর আমার যেটা লাগে সেটা হলো এইখান থেকে যারা প্যারাসেলিং করতে চায়, প্যারাসেলিংয়ের সৌন্দর্যটা। কারণ প্যারাসেলিংয়ের সময় এক সাইডে সমুদ্র এবং এই সাইডে ঝাউ বাগান এবং তার পিছনের সাইডে রয়েছে পাহাড় এবং সবকিছু সৌন্দর্য মিলিয়ে সত্যি মনোমুগ্ধকর উপর থেকে দেখা যায়, যার ব্যাখ্যা হয়তোবা আমি কখনো বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা, এই বিচগুলো সত্যিই মনোমুগ্ধকর, কোনো বিচ থেকে কোনোটাই কম নয়। তবে সিজন বেদে মানুষের আনাগোনাটা কম অথবা বেশি থেকে থাকে। চলেন তাহলে কক্সবাজারের রাতের সৌন্দর্যটাও দেখে আসি, যেখানে ফ্রাই ফিশ থেকে শুরু করে কক্সবাজারের মার্কেট আইটেম সবকিছুই রয়েছে। রাতের কক্সবাজারটা মূলত শুরু হয় সুগন্ধা পয়েন্টের এখান থেকেই। স্বচ্ছ উজ্জ্বল মসজিদ এবং বাহারি রকমের ফ্রাই ফিশের দোকান, যেখান থেকে আপনারা খেতে পারবেন টোনা মাছ থেকে শুরু করে কাঁকড়া অথবা গলদা চিংড়ির ফ্রাই ফিশ। এখান থেকে ফ্রাই ফিশ কেনার আগে অথবা অর্ডার করার আগে অবশ্যই দেখে নেবেন মাছটা তরতাজা কিনা এবং দামাদামিতে সবসময় কঠোরতা বজায় রাখবেন, কারণ এখানে নির্ধারিত দাম থেকে 2 থেকে 3 গুণ দাম চেয়ে থাকে দোকানদাররা। সুগন্ধা পয়েন্টে শুধু ফ্রাই ফিশ নয়, এখান থেকে চাইলে আপনারা মণিমুক্তা থেকে শুরু করে কাপড়, সব ধরনের ফ্যামিলি আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে কক্সবাজারের উখিয়া উপজেলার তাদের নিজের হাতের বানানো কিছু কাপড় এবং পুঁতির তৈরি মালা, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে আলাদা মালা এবং পুঁতিও আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে বাসায় নিয়ে উখিয়াদের কারুকাজগুলো নিজে হাতে তৈরি করতে পারেন। তাছাড়াও সমুদ্রের শামুকের মালা, চুড়ি সহ অর্নামেন্টস এখানে পেয়ে যাবেন, যা আপনারা পরার জন্য অথবা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য নিয়ে যেতে পারেন।
আমেরিকার আচার,
হ্যাঁ, ঠিক আছে, দেখেন।
না, এই দেখা যাচ্ছে লাগবে না।
আসলেই না,
আমেরিকা আচার খাইতেছি।
দেখেন, খাইয়ে দেখেন, ভালো লাগলে বলবেন। দেখেন
সেন্ট মার্টিন থেকে আইছে না মনু? সেন্ট মার্টিনের শিপ দিয়া
ওই আমেরিকা কাজ করেছে এটা।
বার্মিস।
এই বার্মিস মার্কেটে আপনারা অধিক পরিমাণের বাংলাদেশি বার্মিস পেয়ে যাবেন, তবে কিছু ইন্ডিয়ান এবং থাইল্যান্ডের বার্মিসও পেয়ে যাবেন। বার্মিস কেনার ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে কিনবেন, যেই বার্মিসের প্যাকেটটা গর্জিয়াস মনে হয় সেটাই ইন্ডিয়ান অথবা থাইল্যান্ডের বার্মিস। বেশ কিছু বড় শামুকের দোকানও রয়েছে এখানে, যেখান থেকে আপনারা চাইলে শামুক কেনার পাশাপাশি শামুকে নিজের নাম অথবা নিজের প্রিয় মানুষের নাম সহ লিখে নিতে পারেন। যেখানে শামুক এবং লেখার মূল্য 100 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত নিয়ে থাকে ওরা। আশা করি সিজনে কক্সবাজার কিভাবে ভ্রমণ করতে হয় সে সম্পর্কে প্রপার একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। এছাড়াও যদি কক্সবাজার গাইড সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।